সাদিয়া, হালিমাতুস সাদিয়া, উনি দীর্ঘ সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছেন। উনি নিজেই শোনাচ্ছেন কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর সৌভাগ্য তিনি অর্জন করেছেন। তিনি বলেন, আমি যেই অঞ্চলে ছিলাম এই অঞ্চলের মধ্যে দুর্ভিক্ষ চলছিল। আমরা যে বংশের ছিলাম সেটাকে সাদ গোত্র বলতো। ওই গোত্র থেকে কিছু মহিলা দুর্ভিক্ষের কারণে চিন্তা করলো, আমরা মক্কায় যাই, মক্কায় যেয়ে যদি কিছু শিশুকে নিয়ে আসতে পারি তাদেরকে দুধ পান করাবো, পাশাপাশি এটার বিনিময়ে ভালো একটা অর্থ লাভ করতে পারবো। এই উদ্দেশ্যে হালিমা সাদিয়া এবং তার গোত্রের অন্যান্য মহিলারা সহ মক্কার উদ্দেশ্যে রওনা করেন। হালিমা সাদিয়া বলছেন, আমরা যখন মক্কার উদ্দেশ্যে রওনা করি তখন দুর্ভিক্ষের কারণে আমাদের অবস্থা এত খারাপ ছিল, আমি যে গাধাতে আরোহণ করেছি এই গাধাটা এতটা দুর্বল ছিল যে ভালো করে চলতেই পারছিল না। পাশাপাশি আমি সাথে করে যে উটনিটা নিয়েছিলাম, উটনিটার সেই ওলানের মধ্যে এক ফোঁটা দুধও ছিল না। আর সাথে আমার কোলেও একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাকে পান করানোর মতো আমার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না, যার কারণে সারা রাত বাচ্চাটা কান্না করছিল। এই অবস্থার মধ্যে দিয়ে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা করি। যখন মক্কার উদ্দেশ্যে রওনা করে সামনে চলতে থাকি, কিছু দূর যাওয়ার পরে বারবার করে আমার সেই গাধা দুর্বল হওয়ার কারণে অন্যদের থেকে আমি অনেক বেশি পিছিয়ে পড়ি। ওরা আমার জন্য অপেক্ষা করে, আবার আমি পিছিয়ে পড়ি। সব মিলিয়ে এক পর্যায়ে তারা আমাকে রেখেই তারা মক্কার উদ্দেশ্যে চলতে শুরু করে। আমি পুরো কওম থেকে, পুরো জাতি থেকে অনেক বেশি পিছনে পড়ে যাই। এই ফাঁকে ওরা সবাই মক্কায় এসে উপস্থিত হয় এবং তারা তাদের মতো করে ভালো অর্থের বিনিময়ে বিভিন্ন সন্তানকে দুধ পান করাবে এই শর্তে গ্রহণ করে নেয়। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তখন ছোট ছিলেন, ওনাকে দুধ পান করানোর জন্য কোনো দাত্রী রাজি হচ্ছিল না। তার কারণ কি? তার কারণ হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ছিল না, তিনি তো এতিম ছিলেন। একজন এতিম বাচ্চাকে নিলে তো তেমন কোনো অর্থ সম্পদ অর্জন করা যাবে না। যার কারণে হালিমা সাদিয়া বলেন যে আমাদের সাথে যত দাত্রীরা এসেছে এমন কেউ নেই যার সামনে মুহাম্মদকে পেশ করা হয়, কিন্তু শিশু মুহাম্মদকে কেউই নিতে রাজি হয় না। সবাই বলে যে ওর তো বাবা নেই, ওর তো বাবা নেই। শেষ পর্যন্ত সবাই সন্তান গ্রহণ করে ফেলেছে, শিশু গ্রহণ করে ফেলেছে। আমি আসলাম, আসার পরে আমি দেখলাম যে তেমন আমিও কোনো শিশু পাচ্ছি না, বাকি আছে শুধু শিশু মুহাম্মদ। তখন আমার স্বামী আমাকে বলল যে দেখো, এই বাচ্চাটা তুমি নিয়ে নাও, আমার মন কেন যেন সাক্ষী দিচ্ছে, তাকে যদি তুমি নিয়ে নাও অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বেশি বারাকা দান করবেন। এই কথা শোনার পরে তখন সেই হালিমা সাদিয়া উনি সাথে সাথে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন। উনি বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিলাম, সাথে সাথে আমার দুই স্তন দুধে একেবারে ভরপুর হয়ে গেল।
আমার যে বাচ্চা এতদিন পর্যন্ত এক ফোঁটা দুধও পেত না, সেই বাচ্চা একেবারে পেট পুরে দুধ পান করলো, সাথে শিশু মুহাম্মদ সেও দুধ পান করলো। এই অবস্থা দেখে তো আমি অবাক। তারই মাঝে আমার স্বামী সে গেল ওটের দুধ দহন করার জন্য, যে সে দেখলো যে ওটের ওলান দুধে পরিপূর্ণ একবারে ভরে আছে। সেখান থেকে উনি দুধ দহন করে নিয়ে আসলেন। এসে বলতেছেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমাদের কাছে মনে হচ্ছে এই শিশুটা তার মাঝে অনেক অনেক বেশি বারাকা রয়েছে, যার কারণে আমাদের সবকিছুই তো পরিবর্তন হয়ে যাচ্ছে। ওই রাত্রটা তারা মক্কায় অবস্থান করলেন। তার পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমা সাদিয়া গোত্রের অন্যান্য যারা ছিল সবার সাথে আবার সেই নিজের এলাকার উদ্দেশ্যে রওনা করলেন। এখন যখন রওনা করলেন, রওনা করার পরে ওনার যে গাধাটা ছিল দুর্বল, এই গাধাটা এখন সব গাধার আগে চলে, মানে সবাইকে পিছ ফেলে ওটা সামনে চলে যায়। তখন সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, এ হালিমা সাদিয়া, এটা কি ওই গাধা না যে গাধায় চড়ে তুমি এসেছিলা? ওই গাধা এতটা দুর্বল ছিল যে আমরা তোমাকে যার কারণে ফেলেই চলে এসেছিলাম, এখন এটা এত শক্তিশালী কিভাবে হলো? নিশ্চয় এটার মধ্যে কোনো অলৌকিকতা আছে। এই সব কিছু ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। অতঃপর উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নিজের এলাকায় ফিরে যান। হালিমা সাদিয়া আরো বলেন যে আল্লাহ রাসূলকে পাওয়ার পরে আমাদের মাঝে এত বরকত শুরু হলো। আমাদের এলাকায় দুর্ভিক্ষ ছিল, দেখা যেত আমাদের বকরিগুলো একেবারে শুকনো হয়ে গেছে, পুরো এমন অবস্থা। কিন্তু মুহাম্মদকে আনার পর থেকে তারপর আমরা দেখলাম আমাদের বকরিগুলো যখন মাঠে যায় পেট পুড়ে আসে এবং তাদের ওলানগুলো দুধে পরিপূর্ণ থাকে। অন্যান্য মানুষটা যখন এই বিষয়গুলো দেখতো তখন তারা বলতো যে তোমরা হালিমা সাদিয়া যেখানে বকরি চড়ায় সেখানে চড়াতে পারো না, সেখানে চড়াইলে তো তোমাদের বকরিগুলো এরকম পেট পুড়ে আসে। এভাবে করে আরো অনেক অনেক বরকত উনি দেখতে শুরু করলেন। এভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দু বছর হালিমা সাদিয়ার থেকে দুধ পান করেন। দুধ পান করার পরে যখন সময় শেষ হয়ে যায়, সময় শেষ হয়ে যাওয়ার পরে তারা স্বামী স্ত্রী দুইজন বসে পরামর্শ করে যে শিশু মুহাম্মদ, তার দ্বারা তো আমরা বরকত আর বরকতেই পাচ্ছি, আমরা তার মাকে যে আবেদন করি আমাদেরকে আরেকটু সুযোগ দেন, আমরা আরো কিছুদিন তাকে আমাদের কাছে রাখি। তো হালিমা সাদিয়া, ওনার স্বামীর নাম ছিল হারেস, আর সেই হালিমা সাদিয়া ওনার সন্তান ছিল তিনজন। তিনজনের মধ্যে একজন ছেলে ছিল আর দুইজন মেয়ে ছিল। ছেলের নাম ছিল আব্দুল্লাহ ইবনে হারিস, আর দুই মেয়ে, একজনের নাম ছিল আনিসা বিনতে হারিস, আরেকজনের নাম ছিল সায়মা বিনতে হারিস। এই সায়মা সে বড় ছিল, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি লালন পালনের সময় বেশি সময় দিতেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে দুধভাই ছিল আব্দুল্লাহ, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী ছিল। এখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসলেন। এসে আল্লাহ রাসূলের মায়ের কাছে আবেদন করলেন যে আমরা আপনার সন্তানকে এতদিন লালন পালন করেছি, আমাদের একটা ইচ্ছা আরো কিছুদিনের জন্য দেন, আমরা তাকে আরো কিছুদিন লালন পালন করি।
এই কথা শোনার পরে তাদের আগ্রহ দেখে তখন তাদেরকে অনুমতি দিলেন, ঠিক আছে যাও, আরো কিছুদিন তাকে লালন পালন করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে আসলেন, আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সুন্দর পরিবেশে ধীরে ধীরে বেড়ে উঠছিলেন। তারই মাঝে হঠাৎ এক আজীব ঘটনা ঘটে যায়। তাদের যে ঘর ছিল, ঘরের পিছনে চারণভূমি ছিল, সেই চারণভূমিতে সবাই মিলে বকরি চড়াতো। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে সেখানে চারণভূমিতে বকরি চড়ানোর জন্য যায়। যখন বকরি চড়ানোর জন্য যায়, হঠাৎ করে আব্দুল্লাহ সে দৌড়ে এসে তার বাবা মাকে বলল যে আমাদের যে কুরাইশি ভাই, দেখলাম দুইজন লোক এসে তাকে শুইয়ে তার পেট ছিঁড়ে ফেলেছে, অর্থাৎ কেটে ফেলেছে। এটা শুনে তো তারা বিব্রত হয়ে গেল, দ্রুত দৌড়ে গেল, যে দেখলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু নার্ভাস ফিল করে কেমন যেন বসে আছে। তখন সেই হারেস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বাবা জিজ্ঞেস করলেন যে বাবা তোমার কি হয়েছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যা রাজুলানে, দুইজন ব্যক্তি আমার কাছে এসেছে, ওই দুইজন ব্যক্তি সাদা পোশাক পরিহিত অবস্থায় ছিল, তারা এসে আমাকে শুইয়ে দিয়েছে, শুইয়ে দেওয়ার পরে আমার পেট থেকে কেটে ফেলেছে, তারপর আমার পেটের ভিতর থেকে কি যেন বের করেছে, বের করার পর আবার পেট অটোমেটিক জোড়া লেগে গিয়েছে। এটা ছিল সিনা সাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনা সাক করা হয়েছে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর থেকে যত খারাপই কোনো কিছু যদি থাকে সব কিছু সেখান থেকে বের করে ফেলা হয়েছে। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবেদন করেছিলেন যে আল্লাহ আমি আপনাকে একটু দেখতে চাই। আল্লাহ বলেছেন যে মুসা তুমি দেখতে পারবা না, আল্লাহ একটু সুযোগ দেন। শেষ পর্যন্ত আল্লাহ যখন একটু সুযোগ দিলেন, একেবারে পুড়ে সব সরকার হয়ে গেছে। এত দূর থেকে আল্লাহর তাজাল্লি সহ্য করতে পারেনি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহ পাকের সামনে বসে কথা বলেছেন। এই যে অবস্থাটা, এটা কিভাবে তৈরি হয়েছে? যে সিনা যে সাক করেছেন, সিনা সাক করে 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 ওরকম একটা যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মধ্যে দিয়ে দিয়েছেন। তো যখন সিনা সাক করেছেন, এখন হারিস যখন এই কথা শুনলেন, উনি পুরো চিন্তায় পড়ে গেলেন যে মুহাম্মদকে তো নিয়ে আসলাম ঠিকই, কিন্তু এখন কোনো জিনের প্রভাব পড়লো কিনা বা কোনো জিন এমনটা করলো কিনা, ওনারা চিন্তায় পড়ে গেলেন। দুইজন মিলে পরামর্শ করলেন যে দেখো, আমরা তো তাকে এনেছি, তার দ্বারা বরকত গ্রহণ করছি, আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে তাকে ভালো অবস্থায় তার মায়ের কাছে আমরা ফিরিয়ে দিয়ে আসি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার মায়ের কাছে আসলেন। এখন আমেনা খুব অবাক হলেন যে খুব আগ্রহের সাথে নিয়েছে, কয়েকদিন পর আবার ফিরিয়ে দিয়ে যাচ্ছে। তখন তিনি জিজ্ঞেস করলেন যে কোনো ঘটনা ঘটেছে কিনা, তোমরা এত আগ্রহের সাথে নিলে এখনই আবার ফিরিয়ে দিলে কারণটা কি? নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে। কারণ উনি তো আগে থেকে দেখে আসছেন যে আল্লাহ রাসূলকে কেন্দ্র করে বিভিন্ন অলৌকিক ঘটনা একের পর এক ঘটেই যাচ্ছে। তখন তারা সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে ওই বিষয়টা খুলে বললেন যে এমন এমন ঘটনা ঘটেছে। তখন তিনি বললেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি যে তোমরা মুহাম্মদকে যে সাধারণ মানুষ মনে করো, মুহাম্মদ কিন্তু কোনো সাধারণ মানুষ না। সে যখন আমার গর্ভে ছিল তখনই স্বপ্নে একজন লোক এসে আমাকে বলেছে, তুমি এমন এক মানুষকে ধারণ করেছো যার সম্মান পৃথিবীতে অনেক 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 বেশি ঊর্ধ্বে উঠবে, অনেক বড় ব্যক্তিত্ব হবে, উনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হবে এবং তার নাম কি রাখবো এটাও আমাকে বলে দিয়ে গিয়েছে। এই মুহাম্মদকে তোমরা মনে করছো জিনে আসর করেছে? না না না, জিনে আসর করা কোনোভাবেই মুহাম্মদকে সম্ভব না। এটার জন্য তোমরা বিব্রত বোধ হয় না, বাকি অপেক্ষা করো, মুহাম্মদের ভবিষ্যৎ কিন্তু অনেক বড় উজ্জ্বল। এভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে দিয়ে তারপর ওনারা চলে গেলেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের সাথে থাকতে শুরু করেন।